নমস্কার বন্ধুরা, আমরা একটু এখানে ঘুরতে এসেছি।
খালি হ্যান্ডেল ফাঁকা ঠিক আছে।
এখানে নামাবো গাড়িটা, চ্যালেঞ্জ চলছে নামানোর এই ঢালুটা।
মামা হবে না, হবে না, হবে না,
নামাও মামা, নামাও, ডর কে আগে জিতে মামা, নামাও।
ফেটাচ্ছ।
চলো চলো নামাও নামাও। মাউন্টেন ডিউ খাবে, মাউন্টেন ডিউ। ডর কে আগে জিতছে মামা, হবে নাও, হবে হবে। গাইস এটা মোটিভেশন দিচ্ছি, মোটিভেশন, মোটিভেশন is ক্যা
पता नहीं रे।
Everything is fair lovely. নামাও মামা নামাও, ডর কে আগে জিতছে। ঠিক আছে, আমি একটু চেক করে নিচ্ছি, ঠিক আছে? এসো
হ্যাঁ আসো।
এসো, আমি এখানে ধরে ধরে নিবো, চলে আসো তোমাকে।
अबे साले।
আরে সাবধানে যাবে। আমরা নিচে যাবো গাইস, নিচে নিচে নিচ থেকে দেখাচ্ছি কত উঁচু না কত নিচু দেখাচ্ছি। তো গাইস এইটা হচ্ছে ওই জায়গাটা যেখান থেকে গাড়িতে নামানো হতো। কোথায় গেল মামা? ওইটা মামা যাচ্ছে, লাল লাইটটা দেখতে পাচ্ছ গাইস? ওইটা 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 ওই চলে গেছে। এখানে যেখানে জায়গাটা এসেছি একটা পুকুর আছে, এখানটায় অনেক বড় পুকুর, ঠিক আছে? বৃষ্টি হলে গাইস সেখানে আহ প্রচুর জল দাঁড়ায় সেখানে, ঠিক আছে? মানে জল থাকে, প্রচুর জল থাকে বৃষ্টি হলে। এখন শীতের দিন তো জল তো নেই, তবে পুকুর ওই সামনে একটা পুকুর আছে, দেখাচ্ছি তোমাদের একটু, এখানে দূর থেকে দেখানোর চেষ্টা করবো একটু। এই জায়গাটা অ্যাকচুয়ালি পুকুরটা। ওই তো মামা আসছে, মামা আসছে। মামা দেখো, এটা দিয়ে যদি তুমি আসতে তাহলে হয়তো তেল অত খরচা হতো না। ওটাতে তুমি ঘুরে মানে এক কিলোমিটার থেকে ঘুরে ঘুরে এলে মানে আমার ষাট ষাট টাকা তেল উড়ে গেল আমার।
হুম হুম
হুম নামবো, চলো নামবো, চলো। তাহলে আমি নামছি। মা মনে হয় কখনো এই এইখানে এসে আমরা স্নান করতাম। হুম আমরা দুটোর সময় আসতাম না, সরি দশটার সময় আসতাম, বাড়ি যেতাম দুটোর সময়। একদম হাতগুলো একদম কালো আছে তো, একদম সাদা হয়ে যেতাম, ঠিক আছে? এখানে গভীর কিন্তু প্রচুর আছে, গভীর। এইটা হচ্ছে মাঝখানে জায়গাটা, এইটা আমরা এখানে আছি, এটা হচ্ছে মাঝখানে জায়গা, হ্যাঁ না মামা? এটা হচ্ছে মাঝখানে জায়গা। তাহলে দেখছো এত কতগুলো উপরে
চকলেট খাও মো।
চকলেটের মতন।
ও হিরো দাঁড়া।
এখানে শুট চলছে মামা, রিলস। আমাকে ধরে তুলো।
কেমন পাহাড়ে উঠছে মনে হচ্ছে, পাহাড়ে।
রাজা রাজা কত ছোট দেখাচ্ছে।
দেখছো কত নিচু জায়গাটা, ভিউটা দেখো কেমন জায়গাটা। এইরকম এই সাইড থেকে দেখো ভিউটা, দেখো গাইস, শুধু ভিউটা দেখো।
আমার একলারই সিঙ্গেল।
দেখছো গাইস ভিউটা, ভালো ভালো ভিউ আছে এখানে দেখার মতন। কিন্তু এখন একটু সন্ধ্যা হয়ে এসছে তো, তাই আর ভিডিও শুট করতে পারছি না। আমি তো ডিউটি গেছিলাম, এসছি প্রায় কটার সময়, আজকে হাফ ডিউটি হয়েছে, বুধবার তো আজকে হাফ হাফ ডিউটি হয়েছে। আহ একটা সময় এসছি, তো খাওয়া দাওয়া শেষ করতে করতে প্রায় চারটা বেজে গেল। আর এখন একটু ওই ব্লগ ব্লগ করছি, একটু ঘুরতে এসছি মামাদের সাথে, ঠিক আছে। সন্ধ্যায় গিয়ে আবার সেখানে ভিডিও শুট হবে বাড়িতে। ওরা ওদেরকে ডাকছি, দাঁড়াও এখন আর একটা জায়গা ওই দিকটাই যাবো, ওই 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 দিকটাই যাবো, ওই দিকটাই ওই দিকটাই। মামা শেষ করে ভিডিওটা আজকে, মামা শেষ করে দাও ভিডিওটা আজকে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হবে কাল এইরকম একটা নতুন ব্লগে। বাই।